Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া গ্রামে আপনাদের এই সুপরিচিত সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে সুমন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব। সুমন ভাই আজকে ভিডিওতে কী কী জাতের ছাগল কালেকশন করেছেন এবং সেই ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করার আগে সামান্য কিছু কথা বলে নিই সুমন ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মোটামুটি দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল কালেকশন করছেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি জি ভাই, জি।
আচ্ছা, কি কি জাতের ছাগল রয়েছে আজকে ভাইজান?
বিভিন্ন রকম ছাগল আছে ভাই, তোতার কস, আপনার বিটলের কস, শিরোহির কস।
জি আচ্ছা, ক্রসের মধ্যে সবগুলো ছাগল।
জি জি জি
আচ্ছা ভাইজান, গত যে আমি প্রতিবেদন করেছিলাম আপনার বেচাকেনা কি অবস্থা, দর্শকের কেমন সাড়া পাচ্ছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি ভালো ভাই।
আচ্ছা, যেহেতু আপনার প্রথম ভিডিও গেছিল, আজকে কিন্তু দ্বিতীয় ভিডিও, বেচাকেনা হচ্ছে না?
জি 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 আলহামদুলিল্লাহ ভাই।
যেহেতু আমি দেখেছি মোটামুটি আপনি মানে সচরাচর অনেকটাই কম রেটে ছাগল দিচ্ছেন এবং অনেকে আছে যারা ছাগল কিনতে পাচ্ছিল না, তারা কিন্তু আপনাকে কমেন্ট করতেছে যে আপনাকে সাধুবাদ জানিয়েছে কম দামের জন্য।
জি ভাই। জি জি ভাই।
আজকে দরদামটা কেমন থাকবে?
বরাবরের মতো ভাই কম, যেহেতু প্রথম শুরু করছি কমে দেবো ইনশাল্লাহ।
জি জি জি, কমিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে দরদাম কম থাকবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, কত টাকা থেকে শুরু থাকবে আজকে ভিডিওতে?
10,000 থেকে 22,000 টাকা পর্যন্ত।
জি জি, 10,000 থেকে 22,000 টাকা থেকে, মানে উন্নত জাতের ছাগল 10,000 টাকা তো সম্ভব।
জি জি ভাই, গাব ছাগলও আছে।
আচ্ছা, আমরা তাহলে ভিডিওটি শুরু করি।
জি ভাই।
প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, আশা করি অনেকটাই আপনারা বুঝতে পেরেছেন সুমন ভাইয়ের কথা শুনে। তো আজকের ভিডিওতে মাত্র 10,000 টাকা থেকে উন্নত জাতের ছাগল থাকবে। তবে মোটামুটি যে ছাগলগুলো রয়েছে সবগুলো হাই কোয়ালিটির ক্রসের। এবং চলুন আপনাদেরকে পুরোটা ভিডিও ঘুরে দেখানোর চেষ্টা করবো এই ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এই আশা রেখে ভিডিওটি শুরু করছি। সুমন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি বেশ কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই। জি ভাই,
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
বিটলের সাথে শিরোহির কস ভাই।
বিটলের সাথে শিরের সংমিশ্রণের ক্রস। হ্যাঁ, বেশ সুন্দর ছাগল।
জি জি
আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কিন্তু প্রিন্টের ছাগল বলে থাকি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
4 দাঁত বয়স ভাই।
4 দাঁত না?
হ্যাঁ এই যে।
আচ্ছা, এই যে সুমন ভাই কিন্তু নতুন ব্যবসায়ী গুলো দাঁতে যে প্রত্যেকটা ছাগলের দাঁত ধরে ধরে দেখা দেন তিনি।
জি জি ভাই।
সুমন ভাই, বর্তমান ছাগলটা হাইট কেমন হবে আনুমানিক?
জি ভাই। হাইট আছে আপনার 30 থেকে 31 ইঞ্চি ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা তোতাপুরি পাঠাতে বিট করানো ভাই।
আচ্ছা, প্রজনন কাল কতদিন চলে?
আপনার হচ্ছে 1 মাস 27 থেকে 28 দিন হলো।
1 মাস 27 থেকে 28 দিন।
জি
যেহেতু মোটামুটি তোতাপুরি ভালো পার্সেন্টের পাঠা দেওয়া আছে, আশা করা যায় এখান থেকে ভালো বাচ্চা পাওয়া যাবে।
জি জি ভাই।
আচ্ছা ভাই, ছাগলটা কি আগে বাচ্চা কাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ, দিছে। হ্যাঁ, দুধের ছাগল দেখেন, হ্যাঁ দেখেন।
বাচ্চা কাচ্চা দিছে না? আচ্ছা মাশাআল্লাহ, এই যে দুধের ছাগল দুইটাই কোলাবান কিন্তু দর্শক মণ্ডলী।
জি হ্যাঁ দেখেন, বাটো ক্লিয়ার।
এই যে রানিং ছাগল, দুইটা লাইনই ক্লিয়ার আছে। এই যে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে দুধ বাড়াচ্ছে ভাই।
এই দেখেন, দেখছেন? এই দেখেন।
বর্তমানে কি দুধ হচ্ছে এখন?
জি জি ভাই, আপনার হাফ কেজি থেকে 3 পোয়া দুধ হচ্ছে ভাই।
কেমন দুধ হচ্ছে? হাফ কেজি থেকে 3 পোয়া দুধ হচ্ছে।
জি,
দরদাম কেমন আছে ভাইজান?
এটা ফিক্স দাম 13,000 টাকা পড়বে ভাই, 13,000 টাকা।
কত? এই যে আমার সুমন ভাইকে একটু দেখাই দিই, 13,000 টাকা।
জি ভাই।
সুমন ভাই হচ্ছে তাদের জন্য ছাগল বিক্রেতা যারা আসলে ছাগল এতদিনও নিতে পারছিলেন না দামের জন্য।
জি ভাই।
এই ছাগলগুলো কিন্তু এতদিনও মোটামুটি 20-22 চাওয়া হইতো, 15-16-তে বেচা কেনা হইতো আর কি।
জি ভাই।
কিন্তু তিনি 13,000 টাকা দাম চাচ্ছে এবং ফিক্সড প্রাইস। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলগুলো কালেকশন করতে পারবেন আজকের ভিডিও সকল ছাগল।
জি,
তবে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জটা ভাই সম্পূর্ণ দিয়ে দিবেন না?
এটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি দিয়ে দেবো ভাই।
যে কোনো জেলা থেকে আপনারা ছাগল অর্ডার করলে বায়না করবেন প্রথমে এবং পরিবারের সাথে পরামর্শ করে ছাগল অর্ডার করার চেষ্টা করবেন আর কি।
জি অবশ্যই।
তো আমরা পরবর্তী ছাগলে চলে যাচ্ছি। সুমন ভাই, আবারও দেখতে পাচ্ছি কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই। জি জি, এটা তো তার সাথে শিরোহির কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? তো তার সাথে শিরোহী ক্রস।
না জি
মাশাআল্লাহ সুন্দর কালার। হ্যাঁ দর্শক মণ্ডলী, যারা আসলে ছাগল সংগ্রহ করতে চান এই কালারফুল ছাগলগুলো সংগ্রহ করতে পারেন।
জি ভাই, 2 দাঁত বয়স ভাই।
ভাইজান, বর্তমান ছাগলটা বয়স কেমন চলে? 2 দাঁত বয়স।
জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা, এত বড় ছাগল 2 দাঁত বয়স, আবার বলতেছেন একবার বাচ্চাও দিছে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি বাচ্চা দিছে, ওলানটা একটু দেখিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ জি, হ্যাঁ দেখেন খুব চঞ্চল।
এই যে, ওরে বাবা, খুবই উচ্ছৃঙ্খল কিন্তু। এই
হ্যাঁ দেখেন দুধও বাচ্চা দেখেন।
যে রানিং ছাগল, এই যে দেখেন দহন করে দেখিয়ে দিচ্ছে, দুইটা ওলানই ক্লিয়ার আছে, একবার বাচ্চা দিছে।
জি
ভাই এখন কি ছাগলটা প্রজনন করানো আছে?
জি ভাই, এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে, তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রজনন কাল কতদিন চলে ভাইজান?
এটা 1 মাস 12 দিন হলো ভাই।
1 মাস 12 দিন হচ্ছে।
জি
তোতাপুরি পাঠাতে যেহেতু প্রজনন করানো আছে, সেখান থেকে মোটামুটি ভালো মানের বাচ্চা কিন্তু ইনশাল্লাহ আসার কথা।
জি অবশ্যই ভাই। জি, এটা ফিক্স দাম 12,000 টাকা পড়বে ভাই।
ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন? 12,000 টাকা।
জি
একটার সাথে একটা কি আরো কমে যাচ্ছে ভাইজান?
জি ভাই, কমে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। সুমন ভাই, এটা কি জাতের ছাগল ধরলেন?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি
কানটা বেশ সুন্দর, বড় বড় আম পাতা কান আসছে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এবং বডি সাইজটা অনেক বড়।
জি
বিশেষত হচ্ছে ছাগলের দুধ আছে, হ্যাঁ, দুধের ছাগল।
জি জি ভাই, এটা দুধের ছাগল, দেন দেখাই দিচ্ছি, দেখেন দুধের অবস্থা দেখেন, কলাবান আর দেখেন, আর দুইটাই ক্লিয়ার ভাই, দেখছেন?
জি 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 জি, মাশাআল্লাহ। এই যে দুইটাই কোলাবান এবং এই যে দেখুন, এই যে ওলান কিন্তু দহন করে তিনি দেখিয়ে দিচ্ছেন।
এই দেখেন দুইটাই ক্লিয়ার, এই দেখেন, দেখেন, আর এই দেখেন অবস্থা দেখেন,
এই যে, হ্যাঁ, এই যে মাশাআল্লাহ। দর্শক মণ্ডলী, কেন আমি বলি যে বিটল দুধের ছাগল বা বাচ্চা উৎপাদনকারী ছাগল, এই যে দেখেন কোলাবান, দুইটাই কোলাবান, দুইটাতে কিন্তু ভরপুর দুধ রয়েছে এখন।
কলাবান দেখছেন, বান কি। জি জি
আচ্ছা ভাইজান, ছাগলটা বর্তমান প্রজনন করানো আছে?
জি ভাই, এটা বিটল পাঠাতে প্রজনন করানো।
বিটল পাঠাতে প্রজনন করা, যেহেতু বিটলের ভালো পার্সেন্ট রয়েছে ছাগলে, এই জন্য বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি, কালার হ্যাঁ সব দিকেই আছে।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু সাদা কালো কালার আসছে এবং বিটলের যে কালার সেটাই কিন্তু আসছে।
জি জি
ভাইজান, ছাগলটা বর্তমান হাইট কেমন হবে আনুমানিক?
জি ভাই, এটা 32 থেকে 33 হাইট ভাই।
32 থেকে 33 ইঞ্চি আনুমানিক হাইট হবে।
জি জি,
দরদাম কেমন আসে?
এটা ফিক্সড দাম 17,000 টাকা পড়বে ভাই।
ফিক্সড দাম 17,000 টাকা।
জি ভাই।
হ্যাঁ, বেশ বড় মানের ছাগল, যারা বিটলের হাই কোয়ালিটির ক্রস ছাগল নিতে চাচ্ছেন এবং বিটল পাঠাতে কিন্তু প্রজনন করানো আছে ছাগলটা, সেহেতু আপনারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন।
জি, বড় ছাগল তো ভাই। জি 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 ভাই।
এবং এই ছাগলগুলোকে ভাইজান কিন্তু প্রত্যেকটা ছাগলকে যে আপনাদের কৃমির ডোজ বা টিকা ভ্যাকসিন এগুলো করিয়ে রাখেন তো ভাইজান?
জি জি, সম্পূর্ণ করানো আছে, আমার ভিডিও করা আছে ভাই, কেউ চাইলে দিয়ে দেবো ভাই।
ভিডিও করা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যদি চান সেটাও দেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, 17,000 টাকা, এটাকে বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে দেবেন?
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা। সুমন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই। এটা তো তার সাথে শিরোহির কস ভাই।
তো তার সাথে শিরোহী ক্রস।
হ্যাঁ।
কালারটা কিন্তু একবারে আসলে আল্লাহ তাআলা যে দেখেন সুন্দর, যদি তার নিজ হাতে করতে পারে কতটা সুন্দর।
জি জি, প্রিন্টের ছাগল, কালোর মাঝে সাদা।
হ্যাঁ জি জি, একবারে কিন্তু অনেকটা মনে হচ্ছে বাগাসাবা বাগাসাবা ভাব, বাঘের মতো ভাব চলে আসছে।
জি জি ভাই। জি,
ভাইজান, ছাগলটা বয়স কেমন চলে?
এটা দেখেন, দেখাই দিই, এখনো দাঁতেই না ভাই।
এখনো দাঁতে নাই?
জি না, দেখেন
আচ্ছা আচ্ছা, এই ছাগল ভাই দাঁতার পরে কি সাইজ হবে এটা?
আরো বড় হবে, এটা অনেক বড় হবে ভাই।
আচ্ছা, এটা কিন্তু বাচ্চা বলা চলে, হ্যাঁ, কারণ এখনো দাঁতে নাই কিন্তু।
জি জি, 10 মাস বয়স।
আচ্ছা, এটাকে বাচ্চা আচ্ছা দিছে ভাইজান?
না না ভাই, এবারে প্রথম।
ফার্স্ট টাইম রানিং না?
হ্যাঁ, 1 মাস হলো প্রজনন করানো।
এক মাস হচ্ছে প্রজনন করানো। কি পাড়াতে প্রজনন করানো আছে?
এটা তোতাপুরি পাথারে প্রজনন করানো।
তোতাপুরি পাড়াতে প্রজনন করানো আছে। এই মানে ছাগলগুলো যারা আসলে খামার করতে চাচ্ছেন বা ছাগল পালনে আসতে চাচ্ছেন, প্রথম অবস্থায় আপনারা এই ক্রসের 2টা 4টা 5টা দিয়ে খামার শুরু করেন, দেখেন এখান থেকে লাভ করা সম্ভব।
জি হ্যাঁ,
50,000 টাকাতে তোতাপুরি কেনার প্রয়োজন নাই, প্রথমে আগে ক্রস দিয়ে শুরু করেন, বুঝতে শিখেন এই জগৎটা, তারপরে বড় ইনভেস্ট করেন, সব ক্ষেত্রেই লাভ আছে।
এত বড় ছাগল মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
জি, 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 10,000 টাকা। তো এগুলো যদি 2 3টা 4টা নেন, মানে ওই একটার দাম দিয়ে কিন্তু এখানে 4টা হয়ে যাবে,
এখান থেকে আবার বিকাশ খরচ, কেয়ারিং খরচ ওইটাও দিয়ে দেবো ভাই, ওইটাও দিয়ে দেবো।
সব দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। এই যে সুমন ভাই দেখেন বলছিল, কথা দিয়েছিল যে 10,000 টাকা তিনি ছাগল দিবেন এবং 10,000 টাকা দিবেন বলে তিনি কিন্তু বাচ্চা নিয়ে এসে দাঁড় করায় দেননি যে 10,000 টাকা বাচ্চা।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
এই যে প্রজনন করানো, তোতাপুরি পাঠাতে প্রজনন করানো একটা মা ছাগল, রানিং ছাগল আর কি, এটা মা হবে অল্প দিনে।
জি ভাই। জি জি,
প্রজনন কতদিন বললেন ভাইজান?
এটা 1 মাস পার হয়েছে ভাই।
এক মাস পার হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হাইটটা বলা যাবে আনুমানিক কেমন হতে পারে?
হাইট আপনার 28-29 হবে।
28 থেকে 29 হবে।
জি ভাই।
এটা কিন্তু একবার বাচ্চা দেওয়ার পরে এটার হাইটটা এবং ওয়েটটা অনেকটাই গেইন হবে।
জি জি
আচ্ছা ভাইজান, যেহেতু 10,000 টাকা দাম আপনি বলে দিয়েছেন দর্শকের উদ্দেশ্যে, এখানে বিকাশ খরচ ডেলিভারি চার্জটাও আপনি ফ্রি রাখতেছেন।
জি ভাই, সম্পূর্ণ দিয়ে দেবো।
তবে আমার একটা অনুরোধ আপনার প্রতি, অনেক দর্শক কিন্তু এখন আপনাকে দেখতে বা চিনতে শিখেছে, অনেকে আছে ছাগল পালন সম্পর্কে কিছু জানে না।
জি জি জি
আপনি যেহেতু দীর্ঘদিন এই লাইনে আছেন, তো দর্শক ভাইরা যদি আপনাকে কোনো বিষয়ে প্রশ্ন করে, ধরেন অন্য কোনো কারো থেকে ছাগল নিছে, আপনার কাছে শিখতে চায়, সেক্ষেত্রে কি শিখাই দিবেন আপনি?
জি ভাই। জি জি অবশ্যই, যে কোনো পরামর্শের জন্য ফোন দেবে, আমি সমস্যা সমাধান করবো, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে। সুমন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই।
ভাইজান, এই ছাগলটা কোন জাতের?
এটা বিটলের ক্রস ছাগল ভাই।
বিটলের একটা ক্রস ছাগল না?
জি জি
বিটলের একটা ক্রস ছাগি, মা ছাগি আর কি বলা যায়।
জি,
বর্তমান ছাগলটার বয়স কেমন চলে?
বয়স 2 দাঁত ভাই, দেখা দিচ্ছি, এই যে দেখেন।
মাত্র 2 দাঁত। এই যে 2 দাঁত 4 দাঁত, এগুলো কিন্তু আসলে খামার উপযোগী ছাগল, দেখতে পাচ্ছেন। সুমন ভাই, এই ছাগলটা বর্তমান প্রজনন করানো আছে?
জি ভাই। জি ভাই, প্রজনন করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল পাঠাতে প্রজনন করানো।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাই, এটা 1.5 মাস হলো ভাই।
প্রজনন কাল কেমন চলে ভাইজান? 1.5 মাস হচ্ছে।
জি
যেহেতু বিটলের ভালো কালার আসছে এবং বিটল পাঠাতে প্রজনন করানো আছে, তো দর্শক মণ্ডলী আশা করা যায় আল্লাহ তাআলা যদি দান করেন তাহলে এখান থেকে ভালো মানে বিটলের বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি ভাই।
ভাইজান, ছাগলটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
জি ভাই, এর আগে বাচ্চা দিছে।
এর আগে বাচ্চা দিছে না?
জি জি, এই দেখেন, এই যে
এটা দেখি, এই যে দেখেন, এই যে রানিং ছাগল, মাশাআল্লাহ। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু দুধটা শুকিয়ে আসতেছে।
এই যে।
হ্যাঁ, যেহেতু প্রজনন করানো আছে এটা আরো কমে যাবে পর্যায়ক্রমে।
জি জি ভাই। জি জি ভাই, এটা 12,500 ফিক্সড দাম পড়বে ভাই।
সুমন ভাই, দরদাম কেমন আছে ভাইজান ছাগলটা? 12,500 টাকা ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা আচ্ছা, অনেকটাই কিন্তু তিনি দাম কমিয়ে রাখছেন। দর্শক মণ্ডলী, এই ছাগলগুলো আপনারা তো অনেক ভিডিও দেখেন, নিজে থেকে দেখলে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন।
জি
সুমন ভাই, ছাগলের ক্ষেত্রে কি ডেলিভারি চার্জ, বিকাশ খরচ এটা দিয়ে দিবেন আপনি?
জি, আমি প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই ভাই গাড়ি ভাড়া আর বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণটা দিয়ে দিবেন না? ধন্যবাদ আপনাকে। তো এই ছাগলটা আপনারা যদি আসলে নেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, সেক্ষেত্রে যে গাড়ি ভাড়া ছাগলের অথবা আপনারা যে টাকা পাঠাবেন বিকাশের যে খরচ, এই টাকাটা কিন্তু সুমন ভাই বহন করবেন।
জি
শুধুমাত্র 12,500 টাকা নাকি?
জি ভাই।
এটা দিলে এই ছাগলটা আপনারা নিতে পারবেন। সুমন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস না?
জি,
আচ্ছা, চোখের যে উপরে যে বর্ডারটা, এই যে দেখেন চোখের উপরে বর্ডার, এবং এই যে কানের যে কান, শিংটা হালকা পাকানো, এবং কানটা শুধু ফোল্ডিং আসেনি, পায়ের নিচের এই যে সোনালী বর্ণ সবকিছু কিন্তু রয়েছে, শুধু কান ফোল্ডিং না আসার জন্য এটাকে ক্রস বলা হচ্ছে।
সম্পূর্ণই আছে, শিংও পেঁচানো আছে। জি জি ভাই,
ভাইজান, বর্তমান ছাগলটার বয়স কেমন চলে?
বয়স দেখাই দি ভাই, এখনো দাঁতেই নাই, দাঁতেই নাই, একবার বাচ্চা দিছে।
হ্যাঁ, এখনো দাঁতে নাই?
জি দেখেন,
আচ্ছা আচ্ছা, দর্শক মনে দেখেন এই ছাগলগুলো আপনারা একটু বলেন কমেন্টের মাধ্যমে যে এই ছাগলগুলো যখন বাচ্চা কাচ্চা দিবে এই ছাগলগুলো কেমন হবে। এখনো কিন্তু এত বড় ছাগল, এটা এখনো দাঁতে নাই। হ্যাঁ, একবার বাচ্চাও দিয়েছে না?
দাঁতেই নাই, একবার বাচ্চা দিছে। জি জি জি, এই যে দেখাই দি, এই দেখেন, এই দেখেন।
রানিং ছাগল একটু দেখাই দিই আমরা দর্শককে ভাইজান। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, দুইটা ওলানি কিন্তু ক্লিয়ার আছে এবং দুইটা কিন্তু কলাবান। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর মানের ছাগল, খামার উপযোগী ছাগল এগুলো।
জি জি ভাই। জি
ভাই, বর্তমান ছাগলটাকে প্রজনন করানো আছে?
জি, প্রজনন করানো আছে ভাই।
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
হরিয়ানা পাটাতে প্রজনন করানো আছে।
জি জি, এটা 2 মাস প্লাস ভাই।
প্রজনন কাল কতদিন চলে? আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আছে ভাইজান?
এটা ফিক্স দাম 13,000 টাকা পড়বে ভাই।
13,000 টাকা।
জি
আচ্ছা, মানে মোটামুটি 10, 12, 13-র মধ্যেই নাকি সব ছাগল?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, কম দামে দেখেন 10,000 12,000 টাকায় কিন্তু আপনারা ছাগল পাচ্ছেন। এই ছাগলগুলো কিন্তু আবার মনে করেন না যে কম দামে পাচ্ছেন বলে যে খারাপ মানের, ছাগলগুলো ভালো মানের। তবে আরেকটা কথা আমি বলি সুমন ভাই, আপনারা যদি অনেকে মনে করেন যে 10,000 টাকাতে ছাগল কিনবেন আর 30,000 টাকা ছাগল পাবেন, তাহলে কিন্তু আবার হবে না।
জি জি ভাই।
হ্যাঁ, তবে এই দামে কেউ আপনাকে এই কোয়ালিটির ছাগল দিতে পারবে না,
জি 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 অবশ্যই। এগুলা ছাগল 16-17 করে অন্য অন্য জায়গায় বিক্রি হয় ভাই।
বেচা কেনা হয়ে থাকে। জি জি, তিনি কিন্তু কম দামে সংগ্রহ করতে পারছেন, এই জন্য তিনি কম দামে বিক্রয় করছেন।
জি জি ভাই। জি
তো যারা খামারের জন্য ছাগল কিনবেন তারা এখান থেকে ছাগলগুলো সংগ্রহ করে নেবেন। সুমন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই। জি ভাই, এটা বিটলে ক্রস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কালো, কিন্তু পা একটা দেখতে পাচ্ছি হালকা সাদা আছে। হ্যাঁ, হারায় গেলে খুঁজে পাবেন, কোনো সমস্যা নাই।
জি, সাদা আছে ভাই। জি জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
বয়স দেখাই দি,
জি, এই যে 4 দাঁত না?
4 দাঁত বয়স ভাই। জি জি
4 দাঁত বয়স চলতেছে, বিটলের একটা ক্রস মা ছাগল।
জি
বর্তমান ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি, প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে। কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
জি, বিটল পাঠা।
বিটল পাঠা। জি জি জি
আচ্ছা আচ্ছা, বিটল পাঠা দিলে এখান থেকে তো ভালো বিটলের বাচ্চা আসবে ভাই, যেহেতু মায়ের ভালো পার্সেন্ট রয়েছে।
জি অবশ্যই অবশ্যই। জি,
আচ্ছা আচ্ছা, পাঠার দেওয়ার বয়স কতদিন চলে ভাইজান?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস।
জি জি
আচ্ছা, 2 মাস হয়ে আছে, মানে মোটামুটি কিন্তু গাবটা টিকার দিকে চলে আসছে।
জি জি জি, এই দেখেন উলান শুকায় গেছে, 4 বানালা ছাগল ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে
এই দেখেন, বান কিন্তু চারটা, এই দেখেন, এই দুইটা, এই দেখেন দুইটা।
চারটা না? মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই আনকমন ছাগল, সচরাচর কিন্তু চার বান দেখা যায় না ছাগলে, এবং দুধটা শুকিয়ে আসছে, যেহেতু 2 মাস হয়ে গেছে, পর্যায়ক্রমে এটা আরো শুকিয়ে আসবে।
জি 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 ভাই,
ভাইজান দরদাম কেমন আছে?
এটার দাম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা।
জি জি
দর্শক মণ্ডলী দেখুন, এই যে ছাগলটা আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই ছাগলটা কিন্তু আসলে 16,500 টাকা, অনেক ক্ষেত্রে প্রায় এই টাকার মাংসই আছে গায়ে। হ্যাঁ, বেশ বড় ছাগল, এর আগে যেগুলো দেখেছি এগুলোর সাথে কিন্তু অনেক বড়।
জি জি, এটা বড় ছাগল ভাই, 32 ইঞ্চি হাইট আছে। জি জি, 500 টাকা ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
তিনি দাম চাচ্ছেন 16,500 টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ সহ ভাই? আচ্ছা, সম্পূর্ণ তিনি দিয়ে দিবেন। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ছাগলটি নিতে পারবেন। সুমন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, জি ভাই, এটা যমুনাপারি কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? যমুনাপাড়ি ক্রস না?
জি জি, বয়স এটা 4 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাইজান এটা? 4 দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান কি প্রজনন করানো আছে ছাগলটা ভাইজান?
জি, প্রজনন করানো বলতে গাব গ্যারান্টি ভাই, এটা ক্ষেত্রে গাব গ্যারান্টি।
হ্যাঁ, গাব গ্যারান্টি?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, বলেন কি? আচ্ছা, গাব গ্যারান্টি ছাগলে কতদিনে গাব গ্যারান্টি দিচ্ছেন ভাইজান?
এটা 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
জি,
কোনো কারণে গাব মিস করলে আমার দর্শক ভাইরা
আমি যদি গাব যদি মিস্টেক করে তাহলে আমি দুইটা বাচ্চা ফিরিয়ে দেবো ভাই, গাব যদি না থাকে।
জি জি দুইটা বাচ্চা ফ্রি দিয়ে দিবেন।
জি
আচ্ছা দর্শক মণ্ডলী, এই কথাটা একটা খামারি কখন বলতে পারে আপনারাও আশা করা যায় বুঝবেন, কারণ আপনারা কিন্তু এখন ভিডিও দেখতে দেখতে অনেক স্মার্ট হয়ে গেছেন, অনেক বিষয় জানেন।
জি জি
এগুলো যখন 3 মাস হয়ে যায় বা 3 মাস পার হয় তখন কিন্তু ছাগলের সিমটম দেখলে বোঝা যায় যে ছাগলের গাবটা টিকে গেছে।
জি ভাই,
যেহেতু টিকে গেছে সেহেতু তিনি আপনার সঙ্গে কনফিডেন্টলি এই কথাটা বলতে পারছেন।
জি ভাই, জি ভাই, এটা ইয়া আপনার হচ্ছে তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
সুমন ভাই, কি পাঠাতে প্রজনন করানো ছিল ছাগলটাকে? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি, যমুনার পাঠা তো ওইভাবে নাই ভাই, যমুনাপারি।
আচ্ছা আচ্ছা, এই আমাদের এখানে কিন্তু যমুনাপাড়ি পাঠা ভাবে নাই, এই জন্য তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি ভাই,
আর তোতাপুরি পাঠাতে প্রজনন করানো থাকলে ভালো মানের তোতাপুরি বাচ্চা কিন্তু এখান থেকে অবশ্যই আসবে।
জি জি অবশ্যই ভাই।
ভাইজান দরদাম কেমন আছে ছাগলটা?
জি, এটা 22,000 টাকা ফিক্স পড়বে ভাই।
22,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দরদাম চলবে না, 22,000 টাকা ফিক্সড প্রাইস।
জি
তবে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। ছাগলটা কিন্তু বড় ভাই, 32-33 হাইট হবে।
জি, 32 থেকে 33 ইঞ্চি হাইট হবে। এই যে দেখেন বেশ বড়, খাওয়া নিয়ে ব্যস্ত তো, এই যে 32 থেকে 33 ইঞ্চি হাইট হবে।
জি জি জি, তাছাড়া আবার গাব গ্যারান্টি।
আচ্ছা, তারপরে গাব গ্যারান্টি, এখানে আপনাদের আসলে লসের কোনো সম্ভাবনা নাই।
জি ভাই, জি ভাই,
যারা আসলে গাব গ্যারান্টি ছাগল নিতে চান তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন। শোন ভাই, বেশ সুন্দর মানে একটা পাটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, এটা বাগাতোতা ভাই।
এই পাটাটা কোন জাতের ভাইজান? বাঘা তোতা না?
জি জি, এখনো দাঁতে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? এত বড় পাটা ছাগল দাঁতে নাই?
হ্যাঁ দেখেন, দেখাই দিচ্ছি, হ্যাঁ দেখেন।
দেখি একটু। এই যে দুধের দাঁত, দর্শক মনে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই দুধের দাঁত।
জি জি জি
হ্যাঁ, তো এই পাটা ছাগলটা যখন 2 দাঁত বা 4 দাঁতে যাবে তখন কিন্তু এটা বেশ বড় মানের হয়ে যাবে। হ্যাঁ,
জি অবশ্যই, এখনই তো ভাই 32-33 হাইট।
32-33 ইঞ্চি হাইট আছে।
জি জি
অনেকে যে বলেন যে 44 ইঞ্চি 45 ইঞ্চির পাঠা, এই পাঠাগুলোকে কিন্তু আপনারা সঠিকভাবে লালন পালন করতে পারেন, এই পাঠাগুলো কিন্তু সেই মানের হবে।
জি অবশ্যই ভাই।
ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো যাচ্ছে?
জি ভাই, এখন থেকে প্রজনন করানো যাচ্ছে।
মোটামুটি দুই একটা মনে হয় প্রজনন করানো যাচ্ছে।
জি জি
এখনই প্রজনন করা যায়, দুই একটা প্রজনন করাইতে পারবেন।
জি, 11 মাস বয়স তো ভাই, প্রজনন করা যাচ্ছে, কিন্তু কম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 2 দাঁত হয়ে গেলে রানিং প্রজনন করাইতে পারবেন আপনারা।
জি ভাই,
ভাইজান, এই পাঠা ছাগলটা আমার কোনো দর্শক ভাই বা খামারি ভাই যদি নিতে চায় তার খামারের বিডার হিসাবে দরদাম কেমন আসবে?
জি, এটা 25,000 টাকা পড়বে ভাই।
25,000 টাকায় তোতাপুরি পাঠা।
জি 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 দেখেন খুব রাগী ছাগল।
আচ্ছা, ভাইয়ের কাছে দাম কম মানে কিন্তু প্রত্যেকটাই দাম কম।
জি জি
দর্শক মণ্ডলী, আপনারা যদি কোনো ভাই বা কোনো দর্শক এই পাঁঠা ছাগলটি সংগ্রহ করতে চান, এটা 25,000 টাকায় সুমন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
ভাই, বিকাশ খরচ আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ দিয়ে দিবেন?
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, সম্পূর্ণই কিন্তু তিনি দিয়ে দিবেন। সুমন ভাই, মোটামুটি আজকের ভিডিওতে যে ছাগলগুলো ছিল দর্শককে কিন্তু মোটামুটি দেখানো শেষ।
জি ভাই। জি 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 ভাই।
আমি যতদূর আপনি বলেছেন ভিডিও শুরুতে যে দাম কমিয়ে রাখবো, ভিডিও সম্পূর্ণ দেখলাম দাম অনেক কমিয়ে রেখেছেন, তো আপনার দরদাম কি এমনই থাকবে ভাই?
জি ভাই। জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরকমই চলবে না?
জি ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করবো ভাই, এভাবেই।
আচ্ছা আচ্ছা, আমার যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসি, আপনার দর্শক ভাইদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
জি জি। দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি যে দামে ছাগল দিয়ে আসতেছি আমার মনে হয় না যে অন্য কোথাও এই দামে ছাগল পাবেন।
জি জি,
ভালো ছাগল দামও মনে করেন কমাই দিছি, যেন যারা বেকার আছে তারা যেন ছাগল পালন করতে পারে, আমার উদ্দেশ্য এটা।
কমাই দিছেন, জি করতে পারেন। আচ্ছা আচ্ছা, আপনাকে আমাদের ইউটিউব চ্যানেল Krishi BD Natore পক্ষ থেকে ধন্যবাদ, কারণ আমি সচরাচর অনেক খামার ভিজিট করি, দেখেছি আপনি দাম কমিয়ে দিয়েছেন এবং ছাগলের মানটা ঠিক রাখছেন।
জি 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 ভাই।
হ্যাঁ, এবং আমি আশা করব যে আপনি এভাবে বেচাকেনাটা করে যাবেন।
জি অবশ্যই। জি ইনশাল্লাহ ভাই।
আর আপনার এই বাণিজ্যিক খামারে সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি ভাইজান।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।